কিছুদিন আগে পরিচিত এক বড় ভাইয়ের সাথে দেখা, ওনাকে জিজ্ঞেস করলাম, ভাই ফ্যামিলি কি অবস্থা, ফ্যামিলি আনছেন কবে, আনছেন কিনা, শুনেছি তো আপনি ফ্যামিলির নুরুস্তা উঠছে, এখন আনছেননি, কবে আনছেন? কারণ হচ্ছে আরো এক বছর আগে ওনার সাথে যখন দেখা হয়েছিল তখন উনি আমাকে বলছিল যে ফ্যামিলিতে ভিসা নুরুস্তা উঠছে, ওনার সন্তানও আছে, দুইজন সন্তান আছে, ওইগুলা সহ ফ্যামিলি নুরুস্তা উঠছে, উঠার পরে আবেদন করছে, কিন্তু এখন পর্যন্ত নাকি ওনার ভিসাই হয়নি। আমি আশ্চর্য, কি কন আপনি, এক বছর হয়ে গেল আপনার এখনো ভিসা পায় নাই ওরা। তখন উনি বলতেছে, ভাই বাংলাদেশ এম্বাসিতে দালালের এখন অভাব নেই, অনেক দালাল ভাই, কি করবো কন, এক একজন দালাল এক একটা কয়, ভাই আপনি আমার, এক একজন দালাল বলে আমাকে পঞ্চাশ হাজার টাকা দেন, আমাকে এক লাখ টাকা দেন, কোনো কথা ছাড়া আমি ভিসা ব্যবস্থা করে দেবো। ভাই এরকম করতে করতে ওনার পরিচিত মাধ্যমে পর্যন্ত গেছে, বিভিন্ন দালাল ধরছে, কিন্তু এখন পর্যন্ত ভিসা পায়নি। উনি আফসোস করতে করতে শেষ, সারাক্ষণ উনি পেরেশানিতে থাকে এখন। তখন বলতেছে, ভাই আমার ঠিকমতো ঘুমাইতে পারে না, আমি ঠিকমতো টেনশনে, আমার ওয়াইফ বারবার বলতেছে বলতেছে ভিসা হচ্ছে না কেন, এখান থেকে তুমি কি করো, এখান থেকে তুমি চেষ্টা করো। ওরা তো বুঝে না যে এখান থেকে সবকিছু হয়ে গেছে, বাংলাদেশে যে আটকে রয়েছে, বাংলাদেশে যে দালালের কারণে হইতে হইতেছে না। তো এই জন্য বলতেছি ভাই, আমি বারবার বলতেছি, আপনারা হয়তো আমার কথা বিশ্বাস করেন না, বাংলাদেশে যে দালাল আছে দালালের কারণে যত সমস্যা হচ্ছে, আপনাদের ভিসাগুলো হচ্ছে না সহজে। শুধু উনি না, আরো অনেক হাজার হাজার ফ্যামিলি ভিসা আটকে রয়েছে, নুরুস্তা উঠার পরও, এখান থেকে সবকিছু ঠিকঠাক থাকার পরও ভিসা হচ্ছে না, শুধু বাংলাদেশ দালালের কারণে। তো অবশ্যই আপনারা দালাল খেদানো খেদাতে হবে ভাই, যতজন আছে, যত দালাল আছে সবাই বিরুদ্ধে আপনারা সোচ্চার হন, চেষ্টা করবেন পুলিশকে ধরে দেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।